যথাযথ মর্যাদায় বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পবিত্র ঈদুল ফিতরের মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবের সাথে মিল রেখে ইউরোপ ও এশিয়ার বিভিন্ন দেশগুলোতে একসাথে পবিত্র ঈদুল ফিতরের নামাজ আদায় করেন। ইতালির বিভিন্ন স্থানে খোলা আকাশের নিচে পবিত্র ঈদুল ফিতরের নামাজের ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি প্রতিটি মসজিদ মুসল্লিদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতন। ইতালির জেনোভা শহরে বাংলাদেশ সমিতি জেনোভা ইতালির উদ্যোগে খোলা আকাশের নিচে বিপুল সংখ্যক মুসল্লিদের নিয়ে পবিত্র ঈদুল ফিতরের নামাজ আদায় করেছেন। সার্ভিস সহযোগিতায় ছিলেন মামুন সর্দার, সবুজ ঢালি, নয়ন ভুইয়া। এছাড়াও সংগঠনের সভাপতি সুজন ঢালি, সহ সভাপতি মুকুল সর্দার, সাধারণ সম্পাদক মাইন উদ্দিন, সাংগঠনিক সম্পাদক মাসুম ব্যাপারী, মিন্টু মোড়ল, ইকবাল হোসেন জাকির, মির্জা মাহমুদ, মিলন ছয়াল, নান্টু মাল, জাকির হোসেন, আমিনুল্লাহ রাজ, মোশাররফ হোসেন, আলাউদ্দিন আলো, সোহেল কবির, আশরাফুল, খায়রুল ইসলাম, নাসির ব্যাপারী সহ আরও অনেকেই পবিত্র ঈদুল ফিতরের নামাজ আদায়ের পূর্বে মাঠটি পরিদর্শন করেন নগর পরিকল্পনা বিভাগ, সামুদ্রিক রাজ্য সম্পত্তি কাউন্সিলর মারিও মাসিয়া। প্রথমে ফুল দিয়ে বরণ করে নেন ও মারিও মাসিয়া সকলের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন ও পবিত্র ঈদুল ফিতরের নামাজের ইমামতি করেন ফখরুল ইসলাম।
সকলকে ঈদের শুভেচ্ছা দেওয়ার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় জেনোভাবাসী, সকলকে জানাই বাংলাদেশ সমিতি ইটালির পক্ষ থেকে।
ঈদের নামাজ বিশালভাবে আয়োজন করতে পেরেছি, এই জন্য প্রিয় জেনোভাবাসী সকলকে ধন্যবাদ জানাই। পাশাপাশি ইনশাল্লাহ আমরা এই প্রত্যেক বছর যেভাবে করি।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ সমিতি কর্তৃক আয়োজিত ঈদুল ফিতরের নামাজ কারিকামেন্ট সেন্টার কারিকামেন্ট আমরা এইমাত্র পরে শেষ করলাম। ধন্যবাদ আমাদের সাংবাদিক আবিদ ভাইকে।
নয়নভাইয়ের কাছ থেকে জানতে চাইবো, আসলে এত কষ্ট করে মানে সকলকে এরকম একটা জিনিস উপহার দিতে পেরে আপনার অনুভূতিটা কিরকম লাগলো?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। সামনে ইনশাল্লাহ প্রতি বছরই আমরা এইভাবে এক।
Mario Mascia. Il saluto del sindaco Bucci, grazie dei fiori e grazie di tutto quello che fate per la vostra.
A B twenty four Bangla ও বাঙালির পাশে।